আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। সর্বনাম কাকে বলে, কত প্রকার ও কি কি সেই সম্পর্কে আলোচনা করা হবে। Let's begin. সর্বনাম পদ, এটিকে ইংরেজিতে প্রোনাউন বললে ভালো বুঝতে পারবেন। প্রোনাউনের বাংলা হচ্ছে সর্বনাম, অর্থাৎ বিশেষ্য পদের পরিবর্তে যে পদ ব্যবহৃত হয় তাকে সর্বনাম পদ বলে। যেমন আমি, তুমি, সে ইত্যাদি সর্বনাম পদ। সর্বনাম পদ প্রধানত দুই প্রকার, একটি হচ্ছে সাপেক্ষ সর্বনাম, আরেকটি হচ্ছে নিরপেক্ষ সর্বনাম। সর্বনামকে আরও আটটি ভাগে ভাগ করা যায় এই দুটি ছাড়াও: ব্যক্তিবাচক সর্বনাম, নির্দেশক সর্বনাম, অনির্দেশক সর্বনাম, প্রশ্নবাচক সর্বনাম, আত্মবাচক সর্বনাম, সম্বন্ধসূচক সর্বনাম, সমষ্টিবাচক সর্বনাম এবং সাপেক্ষ সর্বনাম।